একটা রোদ ঝলমলে বিকেল, গাইবান্ধা পৌর পার্কে হালকা হাওয়ায় বইছে, গাছে গাছে পাখির ডাক আর চারপাশে মানুষের কোলাহল। এই পার্কে আমরা তিন বন্ধু একসঙ্গে ঘুরতে গেলাম। তিন বন্ধু অনেকদিন পর আমরা একসঙ্গে হয়ে গাইবান্ধা পৌর পার্কে হাঁটতে হাঁটতে হঠাৎ রাস্তার পাশে দেখলাম এক মামা কটবেল বিক্রি করতেছে। তো মামাকে বললাম, মামা কটবেল কত করে? মামা তখন বলল, বাবা কটবেল একটায় 10 টাকা করে। ভাবলাম পার্কে যখন ঘুরতেছি কটবেলটা না খেলে কেমন কানা। কটবেল নিয়ে পার্কের বেঞ্চে বসে আমরা তিন বন্ধু মজার ঠাটে কটবেল খাইলাম। আমাদের আজকের পার্টি তিন বন্ধু একসঙ্গে, শাকিল, সজীব, এপাশে আমি। দাঁড়া, আমি তো খাবার পাচ্ছি না, আমি ভিডিও করতেছি, হাতে হলো মালটা।
হয়েছে 10-15 সেকেন্ড পার হয়েছে।
বন্ধু তুমি কি আজকে প্রথম খাচ্ছ?
হ্যাঁ
সর্বপ্রথম?
হ্যাঁ, প্রথম আজকে।
এই শালা ফেলা। ভাই মোটটা আছে, আমি খাওয়া শেষ করার নাই। এই যে গাইবান্ধা পৌর পার্ক, এটা যেন এক সৌন্দর্যের আর এক নাম। পৌর পার্কে আসলে মন ভালো হয়ে যায়। চারপাশে শুধু মানুষের কোলাহল, মাঝখানে যেন এক শান্তির নিঃশ্বাস। এখানে আসলে দেখা যায় ছোট বাচ্চাদের খেলনা, ছোট ছোট হাঁড়ি পাতিল, পুতুল, বল, ব্যাট, আরো নানান রকমের খেলনা এখানে পাওয়া যায়। আপনারা এখানে আসতে পারেন। মোটরসাইকেল পার্ক করার মতো একটা স্থানও আছে, আপনারা মোটরসাইকেল পার্ক করে ঘুরতে পারেন, তো কোনো ভয় ভীতি থাকবে না। আবার ছোট বাচ্চাদের জন্য দোলনা আছে, দোলনা খেলতে পারেন। শুধু যেমন গাইবান্ধা পৌর পার্কের চারপাশে ফুচকার দোকান আছে, আবারও ঝালমুড়ি, চটপটি, আরও নানান রকম খাবার আছে। তো এটা হচ্ছে গাইবান্ধার গেট, পৌরসভার সামনে যে গেটটা, এইখানে কোনো অনুষ্ঠান হলে এইখানে অনুষ্ঠানটি হয়।
এইখানে ছোট বাচ্চাদের জন্য দোলনা, তার ওই পাশে আছে বড়দের জন্য দোলনা। অনেকক্ষণ ঘোরাঘুরির পর ক্লান্ত, ভাবলাম কিছু একটা তো খাইতে হবে। তো এক ভাইকে দেখলাম অনেকক্ষণ ধরে বসে আছে, তো ভাইকে বললাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। বন্ধুরা বলল যে তাহলে আমরা হচ্ছে পেয়ারা মাখা খাবো। তারপর আমি এখানে এসে পেয়ারা মাখা নিচ্ছি, আপনাদেরকে দেখালাম। এইখানে মোটরসাইকেল পার্ক করার জায়গা এটা, আপনারা চাইলে মোটরসাইকেল নিয়ে আসতে পারেন।